সোমবার কল্যাণী স্টেডিয়ামে ইন্ডিয়ান ওমেন্স লিগের ম্যাচে হোপস ফুটবল ক্লাবের মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গলের মহিলা দল। এই ম্যাচে দুর্দান্ত একটা জয় পেল লাল হলুদ ব্রিগেডের মেয়েরা। তবে এই দিন ম্যাচ চলাকালীন দেখা গেল ভিআইপি গ্যালারিতে উপস্থিত রয়েছেন thangboi singto. ইতিমধ্যেই জানা গিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে যুক্ত হতে চলেছেন thangboi singto. তাকে সম্ভবত স্কাউটিং এবং ফুটবল ডেভেলপমেন্টের দায়িত্ব দেওয়া হবে। তবে আজকে কল্যাণী স্টেডিয়ামে thangboi সিংটোকে উপস্থিত থাকতে দেখা যাওয়ায় এটা পরিষ্কার হয়ে গেল যে thangboi singto শুধু যে ইস্টবেঙ্গলের সিনিয়র দলের দায়িত্ব নিতে চলেছেন তা নয়, জুনিয়র ফুটবল থেকে শুরু করে ডেভেলপমেন্ট লিগ, তাছাড়াও মহিলা ফুটবল দলের দায়িত্ব নিতে পারেন তিনি। এবং তিনি যে ফুটবল ডেভেলপমেন্টের কাজ করবেন তার কারণে স্কাউটিংয়েও বড় গুরুত্ব থাকবে thangboi সিংটোর উপর। ফলে এখন থেকেই ইস্টবেঙ্গল দলের সমস্ত বিভাগের ম্যাচ দেখা শুরু করে দিয়েছেন, যাতে প্রতিটা দলের খুঁটিনাটি ইতিমধ্যেই জোগাড় করে নিতে পারেন তিনি। চলতি মরশুমে ভালো দল গড়েও সাফল্য পায়নি লাল হলুদ ব্রিগেড। আগামী মরশুমে তাই নতুন করে পরিকল্পনা শুরু করছে ইস্টবেঙ্গল। সেই পরিকল্পনার একটা বড় অঙ্গ হতে চলেছেন thangboi singto. ফলে আজকে কল্যাণী স্টেডিয়ামে thangboi সিংটোর উপস্থিতিই প্রমাণ করে দিল আসন্ন মরশুমে ইস্টবেঙ্গল দলের জন্য একটা বড় হাতিয়ার হতে চলেছেন তিনি।